ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন?
আসতে কোন কেন? ওমর কে ছিল? হ্যাঁ, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
একদিন ঘরের মধ্যে বসা, খুব বুঝেন, মনোযোগের সাথে শুনেন, ঘরের মধ্যে বসা, তো একদল লোক, একজন লোক আসছে, একজন লোক বিচার নিয়ে, কার নামে?
খুব বুঝেন, মনোযোগের সাথে শুনেন। ঘরের মধ্যে বসা, লোক আসছে, একজন লোক বিচার নিয়ে, কার নামে?
বিবির নামে। কার নামে?
বিবির নামে। কার নামে?
বিবির নামে বিচার নিয়ে আসছে।
বিবির নামে বিচার নিয়ে আসছে।
আসার পরে ওমরকে বলতেছেন, হুজুর একটা বিচার নিয়ে আসছিলাম বউর নামে।
আসার পরে ওমরকে বলতেছেন, হুজুর বিচার নিয়ে আসছিলাম বউর নামে।
বলে কেন?
বলে কেন?
বউ খুব অশান্তি করে।
বউ খুব অশান্তি করে,
কি করে? কথায় কথায় চিল্লায়, খালি খ্যাত করে উঠে, একটা কথা বলতে পারি না, গলার থেকে পড়ার আগে
কথায় কথায় চিল্লায়, খ্যাত করে উঠে, একটা কথা বলতে পারি না, গলার আগে
আছে কিছু চিৎকার দেয়, চেঁচামেচি করে। হুজুর বউ নিয়ে আর পারতেছি না হুজুর, একটা সমাধান করে দেন, এটা রাখবো না।
বউ নিয়ে আর পারতেছি না, সমাধান করে দেন, এটা রাখবো না।
ওমর কয় ঠিক আছে বসো, বিচারটা পরে করতেছি, বসো বসো।
ওমর কয় ঠিক আছে বসো, বিচারটা পরে করতেছি, বসো বসো।
বেচারা বারান্দায় বসছে।
বেচারা বারান্দায় বসছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারান্দায় বসার পরে কিছুক্ষণ পরে এই লোকটা যাকে বারান্দায় বসাইছে সে শুনতেছে বাহির থেকে হযরত ওমরের ঘর থেকে চিল্লাচিল্লির আওয়াজ, অর্থাৎ হযরত ওমরকে ওমরের বিবি এবার ধমক দিতেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারান্দায় বসার পরে কিছুক্ষণ পরে এই লোকটা যাকে বারান্দায় বসাইছে শুনতেছে বাহির থেকে ওমরের ঘর থেকে চিল্লাচিল্লির আওয়াজ, ওমরের বিবি এবার ধমক দিতেছে।
কথা আপনারা বুঝেন নাই ঠিক মতো। এটা
বুঝেন নাই ঠিক মতো। এটা
যেই লোকটা বিচার নিয়ে আসছে কার বিরুদ্ধে?
যেই লোকটা বিচার নিয়ে আসছে কার বিরুদ্ধে?
কেন? বিবি কি করে?
কেন
চিল্লায়।
চিল্লায়?
আর আয়েশা দেখে ওমরের বউ কি করে?
আয়েশা দেখে ওমরের বউ কি করে?
বেটা কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কার কাছে আসলাম?
কার কাছে আসলো?
ও কি, আমি আসলাম ওমরের কাছে।
ও কি, আমি আসলাম ওমরের কাছে।
ওমর হয়তো সাংসারিকভাবে অনেক সুখী, কারণ ওমর আমিরুল মুমিনিন।
সাংসারিক ভাবে অনেক সুখী, ওমর আমিরুল মুমিনিন।
আমার বউ চিল্লায় দেখে বউর বিরুদ্ধে বিচার নিয়ে আসলাম ওমরের কাছে, এখন দেখি ওমরের বউ ওমরের চিল্লায়।
আমার বউ চিল্লায় দেখে বউর বিরুদ্ধে বিচার নিয়ে আসলাম ওমরের কাছে, এখন দেখি ওমরের বউ চিল্লায়।
বাপ রে বাপ, এখানে বিচার পাওয়া যাবে না।
এখানে বিচার পাওয়া যাবে
তার মানে যত বড় সরকার হন বউর কাছে ধরা।
সরকার হন বউর কাছে ধরা।
আসতে কয় কেন? জোরে কোন ঠিক কিনা? যত বড় কিছু হন না কেন, বিবি এমন একটা জিনিস, এখানে ভাব চলে না।
যত বড় কিছু হন না কেন, বিবি এমন একটা
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এবার মানে ধমক দিতেছেন বলতে উঁচু গলায় কথা বলতেছেন আর কি।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এবার মানে ধমক উঁচু গলায় কথা বলতেছেন আর
বেচারা মনের দুঃখে আর কি, এই এলাকা থেকে লাভ নাই, বাসায় যাই, এই বিচার দেওয়ার চেয়ে না দেওয়া ভালো, ওনার কাছে বিচার পাবো না, কারণ উনি নিজে নির্যাতনের শিকার।
আর এই এলাকা থেকে লাভ নাই, বাসায় যাই, বিচার দেওয়ার চেয়ে না দেওয়া বিচার পাবো না, কারণ উনি নিজে নির্যাতনের শিকার।
রওনা দিস বাসায়। হযরত ওমর টের পাইছে যে হেঁটে চলে যাচ্ছে, পিছন থেকে ডাক দিছে, এই কই যাস?
ওমর টের পাইছে, হেঁটে চলে পিছন থেকে ডাক দিছে, কই যাস?
হুজুর বড় আশা নিয়ে আসছিলাম, যে ভাবসাব দেখতেছি এখানে আপনি আমার কোনো বিচার করতে পারবেন বলে আমার মনে হয় না।
বড় আশা নিয়ে আসছিলাম, ভাবসাব দেখতেছি এখানে আপনি আমার করতে পারবেন বলে আমার মনে হয় না।
আপনি নিজেই বোর দ্বারা নির্যাতিত, আমারে কি বিচার করবেন?
আপনি নিজেই বোর দ্বারা নির্যাতিত, আমারে কি বিচার করবে?
ওমর কারে বেটা গাধা, বা এখানে এটা নির্যাতন বলে, এটা তো ভালোবাসা।
গাধা বা এখানে নির্যাতন বলে
সুবহানাল্লাহ। কি বলছে এটা? এটা তো ভালোবাসা।
কি বলছে? ভালোবাসা,
হুজুর এটা কোন ধরনের ভালোবাসা যে মার খাওয়া ভালোবাসতে হবে?
মার খাওয়া ভালোবাসতে।
ধমক খাওয়াবো ভালোবাসা বলতে হবে, এটা কি ধরনের ভালোবাসা?
ধমক খাওয়াবো ভালোবাসা বলতে হবে, এটা কি ধরনের ভালোবাসা?
হযরত ওমর বলেন, শোনো, আমার বিবি আমার সাথে যদি খারাপ ব্যবহারও করে আমি কয়েকটা কারণে তারে মাফ করে দেই।
ওমর বলেন, শোনো, আমার বিবি আমার সাথে যদি খারাপ ব্যবহারও করে কয়েকটা কারণে তারা মাফ করে দেই।
কি কারণ আমার একটু বলেন।
আমার একটু বলেন।
হযরত ওমর বলতেছেন, এক নাম্বার, খুব শুনবেন যারা বিয়ে করছেন, কারা কারা হাত তুলেন তো, বিয়ে করছেন কারা সামনে?
ওমর বলতেছেন, এক নাম্বার, যারা বিয়ে করছেন কারা কারা?
মাশাআল্লাহ, কথা শুনেন মনোযোগ দিয়ে। হযরত ওমর যে কয়টা পয়েন্ট বলছেন এগুলো মনে রাখবেন, মাথায় ঢুকাবেন, তারপরে বাসায় যে আমল করবেন।
এগুলো মনে রাখবেন, মাথায় ঢুকাবেন, তারপরে রাজি আছেন?
রাজি আছেন? হযরত ওমর বলতেছেন, এক নাম্বার, আমি আমার বউর এই সমস্ত খারাপ বাজে যেই গুণগুলো আছে, অথচ ওনার বউটাও তো সাহাবী, কি বলেন?
হযরত ওমর বলতেছেন, এক নাম্বার, আমি আমার বউর এই সমস্ত খারাপ বাজে যেই গুণগুলো আছে, ওনার বউটাও তো সাহাবী, কি বলেন?
মানুষের বৈশিষ্ট্য কিছু থাকেই, এটা থাকবে, ফিতরাতি স্বভাব, এটারে খারাপ বলা চলে না, এগুলোর কারণে জাহান্নামে যাবে না।
মানুষের বৈশিষ্ট্য কিছু থাকেই, এটা ফিতরাতি স্বভাব, এটা খারাপ বলা চলে না, এগুলোর কারণে জাহান্নামে যাবে না।
ওমর বলতেছেন, এক নম্বর, আমাকে আমার বিবি তিন বেলা খাবার রান্না করে খাওয়ায়।
ওমর বলতেছেন, এক নম্বর, আমাকে আমার বিবি তিন বেলা খাবার রান্না করে খাওয়ায়।
শুনো, আমি আমার বিবিরে মহব্বত করি কেন?
আমি আমার বিবিরে মহব্বত করি কেন?
আমাকে আমার বিবি তিন বেলা খাবার রান্না করে।
আমাকে আমার বিবি তিন বেলা খাবার রান্না করে, একটা বাবুর্চি রাখলে বেতন দেওয়া লাগে কি লাগে না?
একটা বাবুর্চি রাখলে বেতন দেওয়া লাগে কি লাগে না? এরপরে রান্না কেমনে করে না করে একটা ব্যাপার স্যাপার আছে না, রুচির?
এরপরে রান্না কেমনে করে না সেবার আছে না রুচি?
তিন বেলা আমার বিবি আমাকে ফ্রি ফ্রি রান্না করে খায়।
তিন বেলা আমার বিবি আমাকে ফ্রি
তোর মা তোর রান্না শেখায় নাই, বাইরো ঘর থেকে বের করে দেন মিয়া। একজন খালি বুঝছে দেখে ঠিক কইছে, বাকিগুলা বুঝে নাই। তো বম্বলের মতো আসেন কে? জোরে বলেন, আসে না নাই এরকম?
আসেন আছে না নাই এরকম?
না হাসে গেলে আসলে হয়, কথা তো বলতে হয়।
কথা তো বলতে হয়।
একটু লবণ কম হইলে মানে ধইরা ব্যাগ নিয়ে বাপের বাড়ি যা।
একটু লবণ কম হলে মানে ধইরা ব্যাগ নিয়ে বাপের বাড়ি যা, একদিন লবণ কম হইতে পারে না?
কে একদিন লবণ কম হইতে পারে না? এই পারে কি না? যদি লবণ কম হয়, আপনি বিয়ে করছেন এজন্যই তো এত হাসে, করবে তো সে অভিজ্ঞতা নিচ্ছে।
যদি লবণ কম হয়,
একদিন যদি লবণ কম হয়, এটাকে আরো মজার সাথে খাবেন, আনন্দের সাথে খাবেন।
একদিন যদি লবণ কম হয়, এটাকে আরো মজার সাথে আনন্দের সাথে খাবেন।
মজা খেয়ে বলবেন, এই মাশাআল্লাহ আজকের রান্না বেশি মজা হয়েছে।
মজা খেয়ে বলবেন, এই মাশাআল্লাহ আজকে রান্না বেশি মজা হয়েছে।
আচ্ছা বলেন তো, এই খাবারটা কি সে খাবে না?
বলেন তো এই খাবারটা কি সে খাবে না?
বউরা কি আগে খায়?
বউরা কি আগে খায়?
কখনো দেখছেন যেটা খায় এটা রাক্ষস?
কখনো দেখছেন যেটা খায় এটা রাক্ষস?
আমি তো আমার জীবনে দেখি নাই আমার বউ কখনো আগে খাইতে।
আমি তো আমার জীবনে দেখি নাই আমার বউ কখনো আগে খাইতে।
যে কোনো জিনিস আনলে আগে আপনি খাবেন, পরে আমরা।
যে কোনো জিনিস আনলে আগে আপনি খাবেন পরে আমরা।
এটা হলো ঘরের মহিলাদের অভ্যাস, ভালো বিবির অভ্যাস।
এটা হলো ঘরের মহিলাদের অভ্যাস, ভালো বিবির অভ্যাস।
আগে বিবি খায় না, আগে স্বামীরে খাওয়ায়।
আগে বিবি খায় না, আগে স্বামীরে খাওয়ায়।
মাছের মাথাটা স্বামীরে দেয়, লেজটা বউ কোনো মতো খুঁটা খায়।
মাছের মাথাটা স্বামীরে দেয়, লেজটা বউ কোনো মতো খুঁটা খায়।
এটা যদিও ঠিক কি না ঠিক ওইটা পরের হিসাব, কিন্তু এটা বউর মহব্বত স্বামীর প্রতি।
এটা যদিও ঠিক কি না ঠিক ওইটা পরের হিসাব, কিন্তু এটা বউর মহব্বত স্বামীর।
একটু চিল্লাইলে সমস্যা কি? মাথাটা তো আপনারই দেয়, কি বলেন ঠিক না?
মাথাটা তো আপনারই দেয়, কি বলেন ঠিক না?
তা আপনি চিল্লানিটা সহ্য করতে পারেন না কেন?
তা আপনি চিল্লানিটা সহ্য করতে পারেন না কেন?
আপনি গন্ডারের চামড়া বানান না কেন শরীরে?
আপনি গন্ডারের চামড়া বানান না কেন শরীরে?
খালি খোসা দিলে আপনার লাগে কেন?
খোসা দিলে আপনার লাগে কেন?
শুনেন, যদি রান্না মজা নাই হয় খাবেন, মজা বইলা খাবেন।
শুনেন, যদি রান্না মজায় নাই হয় খাবেন, মজা বইলা খাবেন।
খাওয়ার পরে ওই অফিসে যখন যাবেন তখন বউটা তো এটা খাবে, খাওয়ার পরে খুবই ইন্না লিল্লাহ, কি লামসাম রান্না করলাম আজকে, হ্যাঁ এই ঘোড়ার ডিম আমার স্বামী খায় বলছে এত মজা, ওর কি রুচি নষ্ট হয়ে গেছে মনে হয়েছে, ঠিক না?
খাওয়ার পরে অফিসে যখন যাবেন তখন বউটা তো এটা খাবে, খাওয়ার পরে নষ্ট হয়ে গেছে মনে হয়েছে, ঠিক না?
এখন দুপুরে ফোন দিবে, ভয়ে ভয়ে ফোন দিয়ে শুরুতে বলবো, জান
এখন দুপুরে ফোন দিবে, ভয়ে ভয়ে
কারণ অন্যায় করছে না একটা, রান্নায় লবণ হয় নাই, মরিচ হয় নাই, কিচ্ছু হয় নাই, এই খাবার দিছি স্বামীরে, না জানি কি ধমকটা এখন শুনি, জান খানা খাইছো নি?
অন্যায় করছে না, কি ধমকটা এখন শুনি, জান খানা খাইছো না, আজকে তো চিন্তা করছি 10-15 জন নিয়ে একসাথে খাবো, তোমার যেই সুন্দর রান্না।
না আজকে তো চিন্তা করছি 10-15 জন নিয়ে একসাথে খাবো, তোমার যেই সুন্দর রান্না। বউ কবে ইন্নালিল্লাহ, খবরদার এটা করো না, তোমার ইজ্জত নষ্ট করো না তুমি, আজকে যে রান্না লবণ কম হয়েছে এটা বুঝছো নি?
দাড়িটা করো না, তোমার ইজ্জত নষ্ট করো না। আজকে রান্নার লবণ কম হয়েছে বুঝছো না?
তখন আপনি যদি বলেন বউ সারা বছর রান্না করো, কোনোদিন তো কম বেশ হয় না, একদিন হয়েছে, এটারে আমি বরকত মনে করে খাইতেছি, তুমি কষ্ট পাও কেন?
তখন আপনি যদি বলেন সারা বছর রান্না করো, কোনোদিন তো কম বেশি হয় না, একদিন হয়েছে এটা আমি বরকত মনে করে খাইতেছি,
এই মহব্বত কি বাড়বে না কমবে? এবার ঘরে আসার সাথে সাথে দেখবেন ফোন দিয়ে আগেই বলবে আজকে সোনা কয় পদের রান্না খাবা।
ফোন দিয়ে আগেই বলবে আজকে সোনা কয় পদের রান্না খাবো।
কি বলেন ঠিক না?
ঠিক না কালু হুজুর, ঠিক কিনা?
কালু হুজুর ঠিক কি না? এই আগের থেকেই ফোন দিয়ে বলবে 4-5 পদের রান্না করো, কি কি খাবা বলো আমি করতেছি। বাসায় যাওয়ার পরে এটা সেটা দেখবেন মহব্বত আগের তুলনায় 5 গুণ বেড়ে গেছে, খালি ওই খারাপটারে ভালো করার কারণে, ঠিক না?
সেটা দেখবেন মহব্বত আগের তুলনায় 5 গুণ বেড়ে গেছে, খালি খারাপটারে ভালো করার কারণে, ঠিক না?
আর আপনি যদি কন খালি এই গোলামের জি গোলাম কি রান্না শিখেছে কি করছে, আপনার বউ কি বলেন ঠিক না? চাকর হইছি আমি, 24 ঘন্টা আপনার খালি রান্না খাওয়ামু, একদিন খারাপ হইতে পারে না?
চাকর হয়েছি আমি, আপনার খালি রান্না খাওয়াবো, একদিন খারাপ হইতে পারে না, অসভ্য বেটা সহ্য করতে পারে না, আপনি গালি দিবেন একটা, সে দিবে।
অসভ্য বেটা, রান্না খারাপ হলে সহ্য করতে পারে না, আপনি গালি দিবেন একটা, সে দিবে 14টা। মেয়েদের সবকিছু বেশি এক্সেস, এরা এক্সেস করে, মানে আপনি যদি একটা করেন হ্যাঁ করবে দুইটা।
সবকিছু বেশি, আপনি যদি একটা করেন করবে দুইটা, আপনি যদি মহব্বত একটু করেন হ্যাঁ করবে 10।
এজন্য আপনি যদি মহব্বতও একটু করেন হ্যাঁ করবে 10 বার। ভালোবাসার দিক দিয়েও বাড়াবাড়ি, রাগারাগির দিক দিয়েও বাড়াবাড়ি।
ভালোবাসার দিক দিয়েও বাড়াবাড়ি, রাগারাগির দিক দিয়েও বাড়াবাড়ি।
এই জন্য এদেরকে মহব্বত কেমনে করেন?
এই জন্য এদেরকে মহব্বত কেমন করেন?
রসুল বলেন শোনো, এদেরকে মহব্বত করে মাথার উপর উঠানো যাবে না, নিচে নামানোও যাবে না।
রসুল বলেন শোনো, মাথার উপর উঠানো যাবে না, নিচে নামানো যাবে না, এরা বুকের পাঁজর থেকে পাঁজরের মধ্যে রাখবা, ভালোবেসে রাখবা।
এরা বুকের পাঁজর থেকে সৃষ্টি, পাঁজরের মধ্যে রাখবা, ভালোবেসে রাখবা। কথা বোঝেই না এরা। আরে ঘোড়ার ডিম কাদের সাথে বসলাম আজকে?
আরে ঘোড়ার ডিম কাদের সাথে বসলাম,
কোত্থেকে তৈরি বলেন?
কোত্থেকে তৈরি বলেন?
এখান থেকে আল্লাহ পাক মাদেরকে বানাইছে।
এখান থেকে আল্লাহ পাক মাদেরকে এটা এখানে রাখবেন, আদর করে রাখবেন।
এটা এখানে রাখবেন, আদর করে রাখবেন। মাথা উঠাবেন বান্দরের মতো ঢোল তবলা বাজাবে, পায়ে নামাবেন তার স্বাধীনতা হরণ হবে।
মাথা উঠাবেন বান্দরের মতো ঢোল তবলা বাজাবেন,
আজকে আমাদের দেশে কিছু লুচ্চা বদমাশ নামে নারীবাদী পুরুষেরা নারীদেরকে সমান আর স্বাধীনতার নাম দিয়া ভোগের পণ্য বানিয়ে ছেড়েছে, ঠিক কিনা?
পুরুষেরা
এটা নারীর স্বাধীনতা নামে স্বাধীনতা হরণ, এটা তার স্বাধীনতা নয়।
তার স্বাধীনতা নয়, নারীর স্বাধীনতা আদরের মধ্যে থাকবে, শরীর নরম, সে নরম জায়গায় থাকবে,
নারীর স্বাধীনতা হলো আদরের মধ্যে থাকবে, তার শরীর নরম, সে নরম জায়গায় থাকবে, সে কঠিন কোনো কাজ করবে না, এটা তার স্বাধীনতা।
এটা তার স্বাধীনতা।
আপনি আপনার বিবিকে স্বাধীনতা দিতে শিখেন, বিবির সাথে রাগারাগি করা বন্ধ করেন।
বিবিকে স্বাধীনতা, বিবির সাথে রাগারাগি করা বন্ধ করেন।
ওমর বলেন দেখো কয় কারণে আমি বিবির সাথে খারাপ ব্যবহার করি না।
ওমর বলেন দেখো কয় কারণে আমি বিবির সাথে খারাপ ব্যবহার করি না।
এক নাম্বার, সে আমারে কি করে?
এক নাম্বার, সে আমার কি করে?
কয় বেলা? আবার বিকেলে নাস্তা আছে না?
আবার বিকেলে নাস্তা আছে
দুই নাম্বার, আমার বিবি আমাকে প্রতি সময় আমার যে সম্পদ আছে এই সম্পদগুলো রক্ষণাবেক্ষণ করে।
আমার বিবি আমাকে প্রতি সময় আমার যে সম্পদ আছে এই সম্পদগুলো রক্ষণাবেক্ষণ করে।
ঘরে বিবির কাছে সম্পদ দিয়ে যতটুকু মজা আর কারো দিয়ে পাইবেন নি মজা?
ঘরে বিবির কাছে সম্পদ দিয়ে যতটুকু মজা আর কারো দিয়ে পাইবেন নি মজা?
আপনি কঠিন হালতেও দেখবেন গিট্টু থেকে 1000 টাকা দিয়ে নেন গো বাজার করেন যান, করে কি করে না?
আপনি কঠিন হালতেও দেখবেন গিট্টু থেকে 1000 টাকা দিয়ে নেন বাজার করে, করে কি করে না?
আজীব অবস্থা ভাই, আমি তো সারা বছর চলি বোর টাকায়,
সারা বছর চলি বোর টাকা,
কথা বুঝেই না এরা, মানে মারফতি কথা কোনোটাই বোঝে না।
কথা বুঝেই না, মারফতি কথা কোনোটাই সারা বছর চলি এমনি, যখন আমার টাকা শেষ হয়ে যায় তখন মোটামুটি আমি বোর টাকা দিয়ে চলি, টাকা দিয়েই তো সে জমায়, আমাকেই দেয়।
আমি সারা বছর চলি এমনি, যে যখন আমার টাকা শেষ হয়ে যায় তখন মোটামুটি আমি বউর টাকা দিয়ে চলি আর কি, মানে আমার টাকা দিয়েই তো সে জমায়, আমাকেই দেয়। তার মানে এই টাকা চাইলেই কিন্তু সে অন্য কোনো জায়গায় দিতে পারতো, সে দেয় না, ঠিক কিনা জোরে কর।
তার মানে এই টাকা চাইলেই কিন্তু সে কোনো জায়গায় দিতে পারতো।
ওমর বলেন আমার ঘরের বউ আমার সম্পদের হেফাজতকারী, একটা দারোয়ান রাখলেও তো টাকা লাগতো, আমি বিনা টাকায় আমার ঘরের হেফাজতকারী একজনকে রাখতে পারছি।
একটা দারোয়ান রাখলেও তো টাকা লাগতো, বিনা টাকায় আমার ঘরের হেফাজতকারী একজনকে রাখতে।
তাহলে এক নম্বরে বাবুর্চি, ঠিক না?
তাহলে এক নম্বরে বাবুর্চি,
দুই নম্বরে দারোয়ান, তিন নম্বরে আমার ঘরের যত সন্তান আছে সমস্ত সন্তানকে দুধ পান করাইছে আমার বিবি।
দুই নম্বরে দারোয়ান, তিন নম্বরে আমার ঘরের যত সন্তান আছে সমস্ত সন্তানকে দুধ পান করাইছে আমার।
সে যদি বলতো আমি পান করাবো না তাহলেও পারতো, কিন্তু সে করাইছে, তার মানে সে একজন দুধ মা, কি দুধ মা ধাত্রী যেটা বলে।
সে যদি বলতো আমি পান করাবো না তাহলেও পারতো, কিন্তু সে করাইছে, তার মানে সে একজন দুধ মা, দুধ মা।
চার নম্বরে আমার ঘরের বউ আমার কাপড় চোপড় সব ধুয়ে দেয়।
চার নম্বরে আমার ঘরের বউ আমার কাপড় চোপড় সব ধুয়ে দেয়।
আমি যদি একজন ধোপাও রাখতাম তাও তো তাকে টাকা দেওয়া লাগতো, ঠিক না?
আমি যদি একজন ধোপাও রাখতাম তাও তো তাকে টাকা দেওয়া লাগতো, ঠিক না?
কিন্তু কোনো প্রকার টাকা ছাড়া ফ্রি ফ্রি প্রত্যেক সময় আমার প্রত্যেকটা জামা সে ধুয়ে দেয়।
কিন্তু কোনো প্রকার টাকা ছাড়া ফ্রি ফ্রি প্রত্যেক সময় জামা সে ধুয়ে দেয়।
পাঁচ নম্বরে আমি আমার বিবির সৌন্দর্য দেখে আমার চক্ষু শীতল করি।
পাঁচ নম্বরে আমি আমার বিবির আমার চক্ষু শীতল করি।
আমার ঘরের বিবি থাকার কারণে আমি অন্য কোনো জায়গায় জেনায় লিপ্ত হই না, তার কারণে আমি আমার সম্ভ্রমকে রক্ষা করি, আমি আমার ইজ্জতকে রক্ষা করি, আমি আমার গুনাহ থেকে আমাকে হেফাজত রাখতে পারি।
আমার ঘরের বিবি থাকার কারণে আমি কোনো জায়গায় জেনায় লিপ্ত হই না, তার কারণে আমি আমার সম্ভ্রমকে রক্ষা করি, আমি আমার ইজ্জতকে রক্ষা করি, আমি আমার গুনাহ থেকে আমাকে হেফাজত রাখতে পারি।
এত কিছু যার মাধ্যমে আমি পাই সুযোগ সুবিধা, একটু যদি খালি আমার উপরে গরম হয়, এই পাঁচটার দিকে তাকায়া এই ছোট্ট একটারে আমি মাফ করতে আমার কোনো কষ্ট লাগে না।
এত কিছু যার মাধ্যমে আমি পাই সুযোগ সুবিধা, একটু যদি খালি আমার উপরে গরম হয়, পাঁচটার দিকে তাকায়া ছোট্ট একটা আমি মাফ করতে আমার কোনো কষ্ট লাগে না।
সুবহানাল্লাহ কয় না। হযরত ওমর কি বলছেন দেখেন, আপনি মিয়া এমন ভাদাইম্মা, আমাদের ঘরের পুরুষেরা বর্তমান সময়ের যুবকেরা বিয়ে করতে পারে না, বউ চালাইতে পারে না, এরপর বিয়ে করে, বিয়ে করছে এক বছর হয় না, বড় তালাক দিয়ে বাসায় পাঠায় দেয়।
ওমর কি বলছেন দেখেন, আপনি মিয়া আমাদের ঘরের পুরুষেরা বর্তমান সময়ের যুবকেরা বিয়ে করতে পারে না, বউ চালাইতে পারে না, এরপর বিয়ে করছে বড় তালাক দিয়ে বাসায় পাঠায়।
আবার এক বছর তালাক দেওয়ার পরে 10 মাস পরে এক মাস পরে হুজুরের কাছে ফতোয়া, হুজুর রাগের মাথায় দিয়ে দিছিলাম হুজুর, বুঝছেন না, দিয়ে দিছিলাম আর কি হুজুর, কন না একটু ফতোয়াটা কোনোভাবে জায়েজ করা যায়।
আবার এক বছর তালাক দেওয়ার পরে 10 মাস পরে 1 মাস পরে হুজুরের কাছে ফতোয়া, দিয়ে দিছিলাম হুজুর, বুঝছেন না, দিয়ে দিছিলাম
এখন হুজুর যদি ফতোয়া হারাম বলে, এখন হুজুরের কাছে আর যায়ও না, ওইটা নিয়ে আবার সংসার করে।
হারাম বলে হুজুরের কাছে
আজীবন জেনার ব্যভিচারের গুনাহ, আজীবন জেনা ব্যভিচারের গুনাহ, ওই হারাম বউ নিয়ে পরে সময় কাটায়।
আজীবন জেনা বিচারের হারাম বউ নিয়ে পরে সময়।
এই জন্য বউর সাথে সম্পর্ক টিকায় রাখার জন্য অন্যতম মাধ্যম সালাম।
বউর সাথে সম্পর্ক টিকায় রাখার জন্য অন্যতম সালাম।
কি জোরে বলেন, কি জোরে বলেন? সালাম। সালামের প্রচলন ঘটাইতে পারবেন ইনশাআল্লাহ, এটা অন্যতম সুন্নাত।
এটা অন্যতম।
সালাম দিবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু
সালাম আলাইকুম না, সালাম আলাইকুম মানে হইলো তোর মৃত্যু হোক। কি হোক?
মানে হইল মৃত্যু হোক, কি হোক, তোর মৃত্যু হোক।
তোর মৃত্যু হোক। নবীকে ইহুদিরা এমনি সালাম দিতেন, নবী বলতেন ওয়া আলাইকুম, যে তোর মৃত্যু হোক এই দোয়া যদি কেউ করে তুমিও তাকে বলে দিবা যে তোরও মৃত্যু হোক, বাস।
নবীকে ইহুদিরা এমনি সালাম বলতেন ওয়ালাইকুম, দোয়া যদি কেউ করে তুমিও তাকে বলে দিবা যে তোরও মৃত্যু।
এই জন্য সালাম দিব, আসসালামু আলাইকুম। রাজি আছি ইনশাআল্লাহ? সুন্নতে চলতে রাজি আছি ইনশাআল্লাহ? টুপি নাই, পাগড়ি নাই, দাড়ি নাই, আশেকে রাসূল যারা দাবি করে এগুলো মোটামুটি আশেকে রাসূল না, এরা হলো আশেকে শয়তান। আশেকে রাসূল হইতে হইলে রাসূলের সুন্নত দরকার আছে না নাই? এ মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন। একটা সুন্নত যদি এখান থেকে আজকে সবাই নিতে পারি, সেটা হলো সালাম। এই সালামের প্রচলন এখান থেকে বাসা পর্যন্ত নেব তো ইনশাআল্লাহ একটার কারণে আল্লাহ পাক আজকের মজলিসকে কবুল করবে। হ্যাঁ, এখনো বাকি আছে 10 মিনিট আমি আপনাদের সামনে থাকব। যাবার আগে আমি আপনাদেরকে খালি আবেদন করব, শুধুমাত্র আমার হাতে আপনারা কিছু দিবেন উপস্থিত, বাকি এরপর আমি আপনাদেরকে কয়েকটা গজল শোনাবো ইনশাআল্লাহ। না তাহলে দরকার নাই আর। আওয়াজের হালতে বলে আপনারা বাসায় যায় ঘুমাইতে চান, তাই ঘুমাইতে চাইলে যারা যাদের যাওয়ার ইচ্ছা তারা চলে যান, কোনো সমস্যা নাই। আর যাদের থাকার ইচ্ছা তারা থাকবেন। কারা কারা থাকবেন? মাশাআল্লাহ, হাত নামান। তাহলে আমি আপনাদেরকে সঙ্গীত শোনাবো ইনশাআল্লাহ। ওয়াজের ফাঁকে আমি সঙ্গীত শোনাই নাই, একটা শোনাইছি মাত্র, কিন্তু লাস্টে দুই একটা শোনাবো ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে চাই, কেউ কেউ যদি থাকেন যে এখানে দিবেন আমার কাছে, কেন দিবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আজকে আপনারা ওয়াজ শুনছেন, রসুলের মহব্বতে রসুলের কবরে যেন সওয়াব পৌঁছায় এই নিয়তে, রসুলের রওজায় সালাম পৌঁছানোর নিয়তে। হ্যাঁ, আপনারা কি বলেন, একটু নরম হবে না একটু মোটামুটি জাগরণী হবে? গরম ওয়াজ তো করছি নরম, এখন গজল নরম হইলে হয়, সর্বশেষ একটু জ্বালাময় হয়ে তারপরে যাই, ঠিক কিনা বলেন? দলমত আর সীমানা ভুলে এক হরে মুসলমান, ইমান দীপ্ত চেতনায় জাগো, রক্ষা করো দিনের মান। রাজি আছি ইনশাল্লাহ? আমরা ঐক্যমত ভুলে সব কিছু ভুলে আল্লাহর দিন কায়েমের জন্য যা কিছু করা লাগে করতে তৈয়ার থাকবো তো ইনশাল্লাহ। দলমত আর সীমানা ভুলে এক হরে মুসলমান, ইমান দীপ্ত চেতনায় জাগো, রক্ষা করো দিনের মান। নয়া জামানার সেনানি জাগো, সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো, সিপাহী নওজোয়ান, সিপাহী নওজোয়ান বলতে পারবেন? নয়া জামানার সেনানি জাগো, সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো, সিপাহী নওজোয়ান। গোটা মুসলিম উম্মায় তুলো একতার আহ্বান, একতায় তুমি পাবে শক্তি, শৃঙ্খল হতে পেয়ে মুক্তি। গাবে বিজয়ের গান, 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 গাবে বিজয়ের গান।
দিগি দিগন্তে যাও ছড়িয়ে শাশ্বত বিধান, দিগি দিগন্তে যাবে ছড়িয়ে শাশ্বত বিধান। নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান। দলমত আর সীমানা ভুলে এক হরে মুসলমান, ইমান দীপ্ত চেতনায় জাগো রক্ষা করো দিনের মান। দলমত আর সীমানা ভুলে এক হরে মুসলমান, ইমান দীপ্ত চেতনায় জাগো রক্ষা করো দিনের মান। নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান। লিল্লাহি তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও অন্য স্থান। ও জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা, আমরা সবাই রাসূল সেনা। লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক আজকের এই মাহফিলকে ভরপুর কামিয়াবি দান করুক।
আল্লাহ পাক আজকের এই মাহফিলকে ভরপুর কামিয়াবি দান করুন।
আমরা যা শেষে শুনলাম ওটার মূল, ওটা মূলত বাসায় নেওয়া লাগবে।
যা শেষে শুনলাম।
রাজি আছেন? কি বলেছিলাম মূল জিনিস কিভাবে? আসসালামু আলাইকুম। সবাই সালামের প্রচলন ঘটাইতে পারবো ইনশাআল্লাহ।